এক মাসের জন্য তাকেও সাসপেন্ড করা হয়। তো এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? এবারে গতকাল যখন আলোচনা হচ্ছিল, গতকাল আমরা আলোচনায় অংশগ্রহণ করেছিলাম, এই আলোচনার সময় যখন বিষয়গুলো আমরা উপস্থাপন করলাম যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের মতো কলেজ, যেখানে দুটো শিফট চলে এবং এই কলেজে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পড়াশোনা করেছিলেন, দিনহাটায়, নদিয়ায়, বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো করার সময় পুলিশের পাহারা দিতে হচ্ছে, কোর্টের থেকে সেখানে অনুমতি নিয়ে আসতে হচ্ছে। দুর্গাপূজার সময় ফালাকাটার মতো জায়গা যেখানে দুর্গাপুজো করতে দেবে না, সেখানে মাইক বাজাতে দেবে না, সেখানে উলুধ্বনি শঙ্খধ্বনি দেওয়া যাবে না, কাসর বাজানো যাবে না, ঢাক বাজানো যাবে না, এই ধরনের ফতোয়া জারি হচ্ছে। কেন? এই প্রশ্ন উপস্থাপন করার পরিপ্রেক্ষিতে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য উঠে দাঁড়িয়ে বলেন, তিনি উঠে দাঁড়িয়ে অধ্যক্ষের অনুমতি নিয়ে তিনি বলেন যে আমরা সকলে সংবিধানের শপথ নিয়ে এসেছি, আমরা কোন প্রকারের হিন্দু মুসলিম এই ধরনের কোনো শব্দ বিধানসভার ভিতরে নাকি আমরা ব্যবহার করতে পারবো না, তিনি বললেন। যদিও উপাধ্যক্ষ সেই সময়ে সেখানে ছিলেন চেয়ারে, তিনি অবশ্য তাদের সঙ্গে সহমত পোষণ করেননি। তারপরে কিছুক্ষণ পরেই আমার বক্তব্য ছিল, আমি সেই সদনে দাঁড়িয়ে প্রশ্ন রেখেছিলাম যে আমরা সংবিধানের শপথ নিয়েছি, এটা কি পার্ট টাইম না ফুল টাইম? আমরা যেন সেখানে বলি, আমরা যে এমএলএ আছি, বিধায়ক আছি, মন্ত্রী আছি, তারা কি ফুল টাইম মন্ত্রী নাকি পার্ট টাইম মন্ত্রী? ভিতরে হিন্দু মুসলিম বলা যাবে না, বাইরে গিয়ে বলা যাবে কি যাবে না? তাদের আচরণ কেমন হওয়া উচিত, এই প্রশ্ন আমি রেখেছিলাম। তার কারণ হিসেবে আমি উল্লেখ করেছিলাম, আমাদেরই ওই সদনেরই এক মন্ত্রী, তিনি একটি অনুষ্ঠানে গিয়ে দাওয়াতে ইসলাম দিয়েছিলেন সমগ্র লোককে, সমাজকে তিনি দাওয়াতে ইসলাম দিয়েছিলেন। তার জন্য তার ভর্ৎসনা হয়নি, তার জন্য তার কোনো শাস্তিও হয়নি। তো আজকে তারপর আরো প্রশ্ন রেখেছিলাম, আজকে হিন্দু যদি অত্যাচারিত হয়, হিন্দু অত্যাচারিত হলে তার কথা কোথায় আলোচনা হবে? বিধানসভায় যদি আমরা বলতে না পারি, বাইরে যদি আমরা বলি, খুব সহজেই পুলিশকে দিয়ে বলা হবে এখানে উস্কানি দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এদেরকে তুলে নিয়ে জেলে দিন। তাহলে হিন্দু অত্যাচারিত হলে কোথাও কি আলোচনার জায়গা নেই? এই প্রশ্ন কিন্তু আমরা গতকাল প্রত্যেকটি সদস্য আমরা সেখানে সোচ্চারে আমাদের বক্তব্য রেখেছিলাম। জানি না এরা কিভাবে কি করতে চাইছে, এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে বর্তমানের যে সরকার শুধু সংখ্যালঘু তোষণের মধ্যে সীমাবদ্ধ নেই, এদিকে তারা বৃহত্তর বাংলাদেশের অন্তর্ভুক্ত করতে চাইছে। ভারতীয় জনতা পার্টি সেই গুড়ে বালি দেওয়ার জন্য প্রস্তুত, তাই আমরা এখানে। ধন্যবাদ।
আমাদের এই অধিবেশনে এবার বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল মহাশয়।
আজকে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থানে আপনারা জানেন বাজেট অধিবেশন শুরু হয়েছে রাজ্যপালের ভাষণ নিয়ে। তাই গত 17 তারিখ এবং 18 তারিখ রাজ্যপালের ভাষণের উপরে বক্তব্য পেশ করার জন্য আমাদের বলা ছিল এবং সেই মতো আমাদের সমস্ত বিধায়কগণ তারা প্রস্তুতিতে ছিলেন, রাজ্যপালের ভাষণের উপরে বক্তব্য রাখবেন। কিন্তু আমরা আশ্চর্যের বিষয় দেখি যে গত 17 তারিখ যখন আমরা সরস্বতী পুজো কেন পুলিশ পাহারায় করতে হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, তার জন্য সভা মুলতবি রেখে আলোচনার জন্য দাবি করি পরিষদীয় দলের পক্ষ থেকে, তখন সেটা আলোচনা করতে দেওয়া হয় না এবং আমাদেরকে বিভিন্ন কটূক্তি, তার অন্তর্নিহিত কারণ খুঁজতে গিয়ে আমরা বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে 18 তারিখ উনি আসবেন, সভায় বক্তব্য রাখবেন, তার যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের প্রতিবাদ যাতে কেউ করতে না পারে, তাই সমস্ত বিরোধী বিধায়ককে যাতে বাইরে থাকতে হয়, বিরোধী দলনেতা যাতে বাইরে থাকেন, তার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন এবং তার জন্যই তারা এই পরিকল্পনা মাফিক সাসপেন্ড করেছেন। তাই তার প্রতিবাদেই আমরা পরিষদীয় দলের পক্ষ থেকে সিএম এর আজকের এই ভাষণের প্রতিবাদে এবং তাকে বয়কট করে আমরা অধিবেশন কক্ষ ত্যাগ করেছি এবং এখানেই আমাদের বিরোধী দলনেতা তার ভাষণ রাখবেন। আমি আমার কথা শেষ করছি।
আজকে ভারতীয় জনতা পার্টি সংসদীয় দলের দ্বিতীয় পর্বের অধিবেশনে এবার বক্তব্য রাখবেন বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগ্রত পশ্চিমবাংলার জনগণ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই মহতী আইনসভায় 1947 সালের 20শে জুন 58 জন হিন্দু আইনসভার সদস্যের সমর্থনে আমাদের ভারত মুক্তি দিয়েছিলেন। সেই আইনসভার নাম আজকে বিধানসভা। এই বিধানসভায় গত 4 বছর ধরে, প্রায় 4 বছর ধরে প্রধান বিরোধী দল হিসেবে বাংলার 2 কোটি 28 লক্ষ জনগণ যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন, আমরা বারে বারে আক্রান্ত হয়েছি। আমি এবং আমার অসংখ্য ভারতীয় জনতা পার্টির বিধায়ক কলিগ, তারা আজকে বিধানসভার প্রবেশদ্বারে সিঁড়িতে দাঁড়িয়ে এই বাংলার যিনি সবচেয়ে বড় সর্বনাশ করেছেন, এই বাংলাকে যিনি 7 লক্ষ কোটি টাকা ঋণে পরিণত করেছেন, এই বাংলা থেকে যিনি টাটাকে তাড়িয়েছেন, এই বাংলাতে যিনি তোষণের নামে হিন্দু সমাজকে, হিন্দু ধর্মকে কার্যত এখানে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন, আমরা অস্তিত্ব রক্ষার সংকটে ভুগছি। এই বাংলার পাহাড় থেকে জনজাতি, জনজাতি থেকে পশ্চিমাঞ্চল কুর্মী সমাজ, সুন্দরবনের প্রান্ত দলিত মানুষ, যারা এই সরকারের মুখ্যমন্ত্রী অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা আক্রান্ত, আমরাও সমানভাবে আক্রান্ত। বিরোধী দলনেতা সহ একাধিক বিজেপি বিধায়ককে গত এই 3.5 বছরের অধিক সময়, 4 বছরের কাছাকাছি, মোট চারবার বহিষ্কার করা হয়েছে। প্রথমে 5 মাস আমরা মহামান্য হাইকোর্টে গেছি, মহামান্য বিচারপতি রাজা শেখর মান্থার হস্তক্ষেপ হয়েছে এবং ওনাদের অনির্দিষ্ট সময়ের জন্য আমাদের বাইরে রাখার সিদ্ধান্ত
পুনর্বিবেচিত করতে ওরা বাধ্য হয়েছে হাইকোর্টের হস্তক্ষেপে। পরবর্তী সময়ে তিন তিনবার এক মাস করে বহিষ্কার। এবারে বাজেট অধিবেশনে আজকে রাজ্যপাল মহোদয়ের ভাষণের ধন্যবাদ জ্ঞাপনে এই বিধানসভার রীতি আছে, নীতি আছে, বিরোধী দল নেতা বক্তব্য রাখবেন, এই রাজ্যের মানুষের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষার কথা তুলে ধরবেন, এই রাজ্যে আরজি করে অভয়ার বিচারের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষা, শিশু কন্যাদের ধর্ষণ, খুনের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে 2 কোটির অধিক বেকারদের জন্য বলবেন, এই রাজ্যে একটা শিল্প আসেনি তার জন্য বলবেন, এই রাজ্যে কৃষকের কথা বলবেন, এই রাজ্যে শ্রমিকের কথা বলবেন, এই রাজ্যে নদী ভাঙনের কথা বলবেন, এই রাজ্যে চা বাগানের জমি বেসরকারীকরণের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারী কেন্দ্রীয় হারে ডিএ, সেভেন্থ পে কমিশনের কথা বলবেন, এই রাজ্যে অবিলম্বে আয়ুষ্মান ভারত, অবিলম্বে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই রাজ্যে বিশ্বকর্মা যোজনা, এই রাজ্যে বেটি পড়াও বেটি বাঁচাও যোজনা, এগুলো তুলে ধরবেন। আর তার রিপ্লাইতে মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলের তুলে দেওয়া কথাগুলির উত্তর দেবেন। সমস্ত চক্রান্ত নবান্ন থেকে করা হয়েছে। এখানে একজন অধ্যক্ষ আছেন, যার মেরুদণ্ড বাইরে খুলে রেখে এখানে এসে তিনি অধ্যক্ষের কাজ করেন, পার্টি ক্যাডারের মতো। যার সবসময় একটা চোখ বন্ধ থাকে, বাম দিকের চোখ বন্ধ থাকে আর ডান দিকটা খোলা থাকে। তিনি সুপরিকল্পিতভাবে শুভেন্দু অধিকারীকে, অগ্নিমিত্রা পালকে, হাউসে না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে এবং বঙ্কিম ঘোষকে 30 দিনের জন্য হাউসের বাইরে বহিষ্কার করেছেন, যাতে আমরা গর্বিত, আমরা কেউ ব্যথিত নই, আমরা কেউ হতাশ নই, আমরা গর্বিত, কারণ আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানের মানুষ, আমরা হিন্দু। আমরা কি বলতে চেয়েছিলাম? আমরা বলেছিলাম, মা সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, এটি সমস্ত বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে উৎসবের মতো পুজো হয়। এই পুজোর সঙ্গে বিদ্যার দেবী, জ্ঞানদায়িনী দেবী, শ্বেত শুভ্র দেবী শ্রী পঞ্চমীতে গোটা ভারতবর্ষ, বিশেষ করে বাংলায় সবাই আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকেন। আমরা যে বলতে চেয়েছিলাম কালকে কি, আমাদের মহিলা বিধায়িকারা শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রীমতী শিখা চ্যাটার্জি, শ্রীমতী মালতী রাভা রায়, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, শ্রীমতী তাপসী মণ্ডল, শ্রীমতী চন্দনা বাউরি, শ্রীমতী সুমিতা সিনহা, এরা কালকে বলতে চেয়েছিলেন যে কেন মুখ্যমন্ত্রী যে ল কলেজে তিনি পড়েন বলে দাবি করেন, সেখানকার ছাত্রীকে কলকাতা হাইকোর্টে যেতে হল কেন? র্যাব দাঁড় করিয়ে কেন সেখানে জয়েন্ট সিপি ডিসিকে দাঁড় করিয়ে পুজো করানো হলো কেন? সাবির আলী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হলো না কেন? হরিণঘাটার নগর উখড়াতে হেডমাস্টার মশাইকে গিয়ে আলামিন মন্ডল তৃণমূলের বুথ সভাপতি, তিনি গিয়ে সরস্বতী পুজো এখানে করা যাবে না হুমকি দেওয়ার পরে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা সরকার নেয়নি, পুলিশ নেয়নি, এমনকি তৃণমূল কংগ্রেস নেয়নি? আজকে তার প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা মা সরস্বতীর অপমান, তার প্রতিবাদ করতে গিয়ে সাসপেন্ড হয়েছি, আমাদের এতে এতটুকু দুঃখ নেই। আজকে এই মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তব্য রাখছেন। এই মুহূর্তে আপনারা জানেন, এই বিধানসভাকে কলুষিত করেছেন এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী নভেম্বর মাস 2006 বিধানসভার মেম্বার না হয়েও তিনি এখানে ঢুকে সব আসবাবপত্র ভেঙেছেন। এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী 4 আগস্ট 2005 ডেপুটি স্পিকার লোকসভায় তার গায়ে কাগজ এবং চাদর ছুড়ে মেরেছিলেন। এই মুখ্যমন্ত্রী আজকে এখান থেকে লাইভ করবেন আমরা জানি, কারণ এই বিধানসভা হাউস বিলংস টু অপোজিশন নেই। এই বিধানসভাকে সরকার যেমন চালান, পার্টি যেমন চালান, পরিবারের সম্পত্তি হিসাবে, একইভাবে তিনি এই বিধানসভাকেও নিজের প্রপার্টি হিসেবে ব্যবহার করেন। গতকালই বলেছিলাম যে উনি আসবেন, উনি অনেক ভাষণ দেবেন, মিথ্যার ফুলঝুরি ছড়াবেন আর লাইভ হবে, আপনারা কেউ জানতেন না। 2 মিনিট আগে আমি যা বলেছি তাই মিলেছে। এবং আমরাও নো সেটিং অপোজিশন, বিজেপির অপোজিশন। 2001 থেকে 6 সিপিএম অপোজিশনে ছিল, এলওপিকে একদিনের জন্য সাসপেন্ড করেনি। 2006 থেকে 11 কংগ্রেস ছিল, কংগ্রেসকে তারা বাধা দেয়নি। 2011, 16 থেকে 21 কংগ্রেস ছিল, 11 থেকে 16 সিপিএম ছিল, বাধা দেয়নি। কিন্তু বিজেপিকে প্রতি পদে পদে বাধা দেওয়া হয়। আমাদের মুখ্যমন্ত্রী যিনি 14 বছর ধরে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আজকে একটাও পুলিশ বাজেট হয় না, ডিপার্টমেন্টাল বাজেট। আগে বৃহস্পতিবার ছিল স্বরাষ্ট্র দপ্তরের প্রশ্ন উত্তর, কলিং অ্যাটেনশন মেনশন, পরে উনি চেঞ্জ করে সোমবার করেছেন। একটা সোমবারও প্রশ্ন নেওয়া হয় না এই রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে। অপরাজিতার বিল ঢাক ঢোল পিটিয়ে এনেছিলেন, আমরা সমর্থন করেছিলাম। আমি সেদিনই বলেছিলাম, আপনি ত্রুটিমুক্ত বিল এনেছেন তো পাস করানোর দায়িত্ব আপনার। আমরা সবাই ভোট দিলাম, আপনি পাস করিয়ে আনুন। আপনারা দেখেছেন, কার্যকর করতে পারেননি। তার কারণ উনি সংবিধান মানেন না, উনি জুডিশিয়ারি মানেন না, উনি হাউসের বিজনেস রুলস মানেন না, House belongs to opposition, এটা স্বীকার করেন না। পাঠাগারের কমিটি, সামান্য ক্লাব কমিটি, পূজা কমিটি, সব কমিটি, শ্মশান কমিটি, কবরস্থান কমিটি, সব ওনার দখলে চাই। গোটা রাজ্যকে উনি একনায়কতন্ত্রতে তিনি নিয়ে যেতে চান। তাই এই মুখ্যমন্ত্রী গোটা বাংলাকে শেষ করে দিয়েছেন। রাজ্যপাল মহোদয়ের ভাষণে যেগুলো আছে আপনারা দেখবেন। প্রথমে যদি আপনারা যান রাজ্যের উন্নয়নের কথা, তাহলে দেখবেন রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে যে কথা বলা হয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। 61টা rail project, Hili rail project, Lalgarh rail project, Ghatal rail project, 61টা rail project, সেখানে জমি দেওয়ার ব্যবস্থা হয়নি। ভারত সরকার একাধিক এয়ারপোর্ট বানাতে চান, একাধিক এয়ারপোর্ট করতে চান। হাসিমারাতে জমি চেয়েছেন, কলাইকুণ্ডায় জমি চেয়েছেন, ইনি জমি দেবেন না। কলকাতা এয়ারপোর্টে কাজ শেষ হয়ে গেছে। একটি মাজার, একটি ধর্মীয় প্রতিষ্ঠান থাকার জন্য কলকাতা এয়ারপোর্টে আজকে তার সম্পূর্ণকরণ হতে পারছে না। অশ্বিনী বৈষ্ণবজি 7ই সেপ্টেম্বর 2023 চিঠি লিখে বাংলায় নতুন 61টা রেল প্রজেক্ট করতে চান, জমি উনি দেননি। জাতীয় সড়কের ক্ষেত্রেও তাই, এয়ারপোর্টের ক্ষেত্রেও তাই। Balurghat airport, Malda airport, Cooch Behar airport, Hasimara airport, Kalaikunda airport, Kolkata এয়ারপোর্টের সম্প্রসারণ, বাগডোগরা সম্প্রসারণ। আপনারা দেখুন, তাকে নতুন এয়ারপোর্ট করার জন্য চিঠি পাঠিয়েছিলেন পি অশোক গজপতি রাজু। সেই চিঠি দেখুন, উনি জমি দেবেন না। এই রাজ্যকে কোথায় নিয়ে যাচ্ছেন? 4% ডিএ কেন? আপনি বলেছিলেন ডিএর জন্য ঘেউ ঘেউ করবে না। আজকে আপনি স্যাট থেকে সুপ্রিম কোর্ট কর্মচারীর অধিকার বাধা দিয়েছেন। কেন্দ্রের সঙ্গে তফাৎ কত? 35% তফাৎ আপনার এখানে। আপনি গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন কার্যকর হয়ে গেছে। আজকে আপনি সেভেন্থ পে কমিশন ফরমেশনই করেননি। এই সরকার কর্মচারী বিরোধী সরকার। 51টা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছেন। 2 কোটির বেশি বেকার, কর্মসংস্থান নেই। 77টা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি দিতে গেছিলেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্টে গেছিলেন স্টে আনতে, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। আপনি একটাও চাকরি দিতে পারেননি। আগামী কয়েকটা মাস আপনি আছেন, আপনি চাকরি দিতে পারবেন না। গোটা বাংলা জুড়ে একটাই আওয়াজ, দফা এক দাবি এক। এক দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক। এবার আসুন, আপনি যে কারণে কালকে সাসপেন্ড করেছেন, আজকে সকাল থেকে আপনার কর্মচারীরা চিৎকার করছে। বিরোধী দলনেতা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চান। একজন মন্ত্রী ফিরহাদ হাকিম, আপনি নাকি লজ্জিত? আপনি বলেননি গাড়ির নিচে গিয়ে, একবালপুরে গিয়ে, यह भी एक मिनी पाकिस्तान है? আপনি লজ্জিত? আপনি দাওয়াতে ইসলামের ডাক দেননি? আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে?
জানতে চাই, আপনি বলেননি, আমি সেদিন খুশি হব যেদিন 50% লোক উর্দুতে কথা বলবে। আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? আপনি বাঙালি, বাংলা ভাষাকে অপমান করেন কি করে? কে অধিকার আপনাকে দিয়েছে? আপনি বলছেন ভারতবর্ষে আমরা 17%, বাংলায় 33%, জনসংখ্যা বাড়িয়ে আমরা ক্ষমতা দখল করব। কে অধিকার দিয়েছে আপনাকে এই কথা বলার? আপনারা একটা শব্দ বলেন, ফালাকাটাতে দুর্গা পূজার দিন একদল ঢুকে বলছে যে এখানে শঙ্খধ্বনি হবে না, উলুধ্বনি হবে না, ঢাক বাজবে না। গার্ডেন রিচে একদল গিয়ে বলছে মাইক বাজবে না, গায়ত্রী মন্ত্র হবে না, চণ্ডীপাঠ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে, আপনি ক্লাবের হিন্দুদেরকে গ্রেপ্তার করেছেন, আপনি জেহাদিদের গ্রেপ্তার করেননি। হাওড়ার বাউড়িয়াতে দুর্গা ঠাকুরের নিরঞ্জন শোভাযাত্রায় ইট পড়েছে, বোম পড়েছে, আপনি ব্যবস্থা নিয়েছেন। মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি তোষণের রাজনীতি করছেন। কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙলো, হিন্দু মুসলিম শিখরা গ্রেপ্তার হলো, 10 দিনে মুসলিমরা জামিন পায়, আর হিন্দুরা এখনো জেলে থাকে, শিখেরা জেলে থাকে। এটা অ্যাপিসমেন্ট নয়, এটা তুষ্টিকরণ নয়, সরকারের নীতিকে একটা চোখ বন্ধ রাখা। আপনি পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করছেন। 2200 কিলোমিটার বাংলাদেশ বর্ডার, 596 কিলোমিটার বিএসএফ কে আপনি জমি দেননি কেন? বিএসএফ 17টা চৌকি বানাতে চায়, আপনি জমি দেননি কেন? 11টা ক্যাম্প বানাতে চায়, আপনি জমি দেননি কেন? আনসারুল বাংলার সাদ শেখ 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় খাজেরি মাদ্রাসা চালায়, তিনবার ভোট দিয়েছে, আসাম পুলিশ ধরে নিয়ে যায়। আপনার লজ্জা হয় না? আপনি বাংলার পুলিশ মন্ত্রী, আপনি বাংলার জঙ্গি ধরা পড়ে, কাশ্মীর পুলিশ আসে, ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে নিয়ে যায়, যে আরডিএক্স বানায়, জঙ্গি চাষ করছেন। এখানে হিন্দুরা বিপন্ন। বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছেন, সরস্বতী পুজো বন্ধ করতে চায়। আমরা হিন্দু তাকত দেখাবো, অধিকার আদায়ের লড়াই করব, আপনি আমাদের আটকাতে পারবেন না। আমরা হিন্দু ভোটে জিতে এসেছি, জনজাতি ভোটে জিতে এসেছি। আপনি চা বাগানের জমি বেসরকারিকরণ করবেন, একটার পর একটা চা বাগান হর্ষণীয়দের কাছে বেচে দেবেন, আমরা মেনে নেব না। আপনি দেউচা পাঁচামি একটা কয়লা তুলতে পারবেন না। আপনি ইমতিয়াজদের, টুলু মন্ডলদের ওখানে পাথর তোলার দায়িত্ব দিয়েছেন। 2 কিলোমিটার পাথর তুলবেন, পাথর বেচবেন। পশ্চিমবাংলার কোন নদীর অস্তিত্ব নেই, সব নদী আপনি কেটে ভাগ করে দিয়েছেন, আপনি শেষ করে দিয়েছেন গোটা পশ্চিমবাংলায় নদীকে। আপনার কোনো অধিকার নেই। আপনি বিধানসভায় আমরা মাত্র 70-এর কাছাকাছি।